হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও খুব ভালো আছি। তো আমার channel Aparna and Som official ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো এই যে দুজনকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমাদের পরিবারের সবথেকে ক্ষুদে সদস্য। তো একজন হলো মিঠু আর একজন হলো পূজা। ওই যে দূরে যিনি বসে আছেন উনি হলেন মিঠু, আর সামনে যিনি বসে আছেন ইনি হলেন পূজা। তো আমি ওদের সঙ্গে একটু কথা বলছিলাম, ওরা কিন্তু কথা বলতে পারে না, মানে বলে না, মানে পূজা তাও বলে যে কেউ যদি আসে শুধুমাত্র ওটাই বলে যে কে কে কে, এই এটাই শুধু চিল্লিয়ে চিল্লিয়ে বলে, তখন বুঝতে পারি যে কেউ এসছে আমাদের বাড়িতে। কিন্তু মিঠু কোনো কথাই বলতে পারে না, ও চুপচাপ বসে থাকে। তো দেখছেন ওদের ওই জায়গাটা খুব নোংরা হয়েছে, কিন্তু ওদেরকে প্রতিদিন পরিষ্কার করা হয়। আপনারা হয়তো ভাববেন যে ও কীভাবে নোংরা অবস্থায় রেখে দিয়েছে, কিন্তু না, প্রতিদিনই আমরা পরিষ্কার করি, কিন্তু ওরা ওইভাবে যেগুলো খাওয়া দাওয়া করে সেগুলোই ফেলে ফেলে নোংরা করে। তো এদেরকে নিয়েই আজকে আমি শুরু করলাম ব্লগটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কারণ পাশে যদি না থাকেন আপনারা তাহলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো না। তাই আপনারা পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো দেখুন ওরা কী বা কী সুন্দর বসে আছে, ওদের খাওয়া দাওয়ার কোনো কিন্তু ঝামেলা নেই। সকালে আমরা যা খাই ওটাই দিই, ওটাই খায়। দুপুরেও সেম যা খাই, ভাত ভাত একটু তরকারি দিয়ে মেখে দিই, ওটাই খায়, আর ছোলা খায়। শুধুমাত্র রাত্রেই একটু ঝামেলা, ওরা রাত্রেবেলা মিষ্টি খায়, মিষ্টি না দিলে ওরা অন্য কিছু আর খায় না, তো এটাই একটা ঝামেলা। তো তারপর সকালে আমি আর কোনো মানে ভিডিও করতে পারিনি, কারণ পুচকুসোনা ঘুমাচ্ছিল বলে আমি তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে নিয়েছি, কারণ ও উঠে গেলে তারপরে আমি আর কোনো কাজ করতে পারবো না, ওকে নিয়ে বসে থাকতে হবে। তাই তাড়া তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিয়েছি, ক্যামেরা অন করতে পারিনি। তো তারপরে এখানে চলে এসেছি প্রায় দুপুরবেলায়, প্রায় দুটোর মতো বাজে। তো আমি স্নান টান করে নিয়েছি। তো এখানে জানলা দরজাগুলো বন্ধ করে নিলাম, কারণ না বন্ধ করলে এরপরে বেলা হয়ে গেলে মশা ঢুকবে, তাই জানলা দরজাগুলো তাড়াহুড়ো করে বন্ধ করে নিচ্ছি। আর আজকে অনেক দিন ধরে ভাবছিলাম শ্যাম্পু করবো, তো আজকে আলটিমেটলি শ্যাম্পুটা করলাম। তো এদিকে মিনি আর হুলো এই দুজনকে দেখুন, এরা রোদ্দুরে বসে রোদ্দুর খাচ্ছে, মানে ওদের ঠান্ডা লেগেছে তাই রোদ্দুরে বসে রোদ্দুর খাচ্ছে দুজনে মুখোমুখি। ওই যে মিনিকে দেখুন, মিনি আবার তাকিয়ে আছে, ও ভাবছে যে কী কী করছে রে বাবা আমাদেরকে। তো ওদেরকে আবার একটু ভিডিও করলাম, ও বুঝতে পারছে যে হয়তো ভিডিও করছে।
আর এই যে এই দুজনকে দেখুন, আমাদের পাড়ার ডন, মানে শাশুড়ি মাকে দেখে আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে আমার পুচকু সোনাটাকে নিয়ে রোদ্দুরে, আর ওরা দুজন এসে মানে ও ভাবছে যে ওকে হয়তো খেতে দিয়েছে, তো ওই জন্যে এসে ওনার কাছে আবার ওই লেজ নাড়াচ্ছে। এনারা দুজন এখানেই থাকে, এরা অনেক বছর ধরে এখানে আছে, এরা কিন্তু অন্য কোথাও আর যায় না, এখানেই সারাক্ষণ থাকে। আর আমার শাশুড়ি মা যেহেতু সবসময় খেতে দেয় তো তো ওনাকে দেখলেই একবার হয়েছে এইভাবে মানে ওনার গায়ের কাছে যাবে এরকম করে। আর এই যে আমার পুচকু সোনাকে দেখুন, আমি ঘরে নিয়ে চলে এসেছি। এখন প্রায় আড়াইটে তিনটে বাজে। তো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে এবার ঘুম পাড়াবো। খাওয়াতে খাওয়াতে ভাবছিলাম ও খাইয়ে এবারে ঘুম পাড়াবো। তো আমি ভাবলাম ওকে যখন খাওয়াচ্ছিলাম ও না প্রায় ঘুমিয়েই পড়েছিল, তো আমি ভাবলাম খাওয়া হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও মা, নিচে দেখি শুয়ে যেই দিয়েছি অমনি ও উঠে পড়েছে, উঠে আবার খেলা করতে শুরু করেছে। আর যে কান্না কান্না শুরু করে দিয়েছে দেখুন, আবার কোলে উঠবে, মানে ও সারাক্ষণ কোলের মধ্যেই ঘুমাবে, যেই নিচে শুয়ে দেবো অমনি ঘুম থেকে উঠে পড়বে। এই যে এখন দেখুন খেলা করছে। আমি ভাবলাম ও ঘুমালে আমিও একটু ঘুমাবো, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে এই যেই মশারিটা লাগিয়ে দিয়েছি অমনি উঠে পড়েছে। এই যে মশারি লাগাতেই ও উঠে পড়েছে। তো আমি ভাবলাম যে একটু ঘুমাবো, ও ঘুমালে, কিন্তু ওর তো চোখে ঘুম নেই, ও তো ঘুমিয়ে নিয়েছে সকাল থেকে, তো ওর আর এখন ঘুমাবে? তো ও না ঘুমালে আমিও তো ঘুমাতে পারবো না, কারণ ও জেগে থাকলে আমি কি আর ঘুমাতে পারি? ভাবলাম যে রাত্রে ঘুম হয়নি, দুপুরবেলাটা একটু ঘুমাবো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে, কিন্তু আর কি করে ঘুমাবো বলুন। এই যে জেগে বসে আছেন, তা আমাকেও জেগে বসে থাকতে হবে, তো জেগেই বসেছিলাম। তারপর আবার অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছি। তো তারপরে এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা চলে এসেছি, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর ও পুচকু ঘুমাচ্ছিল, আমি পাশে বসেছিলাম। এই যে দেখুন ঘুমাচ্ছে এখনও, এখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে, ও এখনও ঘুমাচ্ছে। আর এই পুচকু আমাদের পাশের বাড়িতেই থাকে, ও আমাদের বাড়িতে সকাল থেকেই আছে, মানে সকাল থেকে না, ওই দুপুরবেলা থেকে, কারণ ওর মা গেছে এক জায়গায়, তো ওর মা আমাদের বাড়িতে রেখে গেছে। দুপুরবেলা আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছিল, তারপরে আমাদের বাড়িতেই ঘুমিয়েছে। তো ওর মা বলে গেছিলো ওকে চারটের সময় ডেকে দিতে, তো ওকে চারটের সময় ডেকে দিয়েছিলাম, কারণ ও খেলবে একটু। তো চারটের সময় ডেকে দিয়েছিলাম, ও খেলতে গেছিলো, খেলে টেলে আবার চলে এসছে। আর এদিকে এনাকে দেখুন, ও ঘুম ভেঙে গেছে, এবার হাসছে, উঠবে বলে এ করছে। আর ও চলে এসছে তখন ছটা বাজে। তো ও ভাইয়ের সাথে খেলবে বলে এসেছিলো, কিন্তু ভাই তো ঘুমাচ্ছিলো। তো আমি বললাম তাহলে তুই একা একা কী করবি, পাশে শো, শুয়ে শুয়ে আমার ফোনে কার্টুন দেখ। তো ওই শুয়ে শুয়ে কার্টুন দেখছিলো আমার ফোনে। তারপর ও সেই দুপুরবেলা খেয়েছে, তো এখন প্রায় ছটার মতো বাজে। ভাবলাম ওর খিদা পেয়েছে, ওকে জিজ্ঞাসা করলাম কী খাবি, ম্যাগি? বললো ম্যাগি খাবো। তো ওই ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, কিন্তু ও আবার এই ম্যাগিটা খেতে পছন্দ করে না, ও আবার ইপ্পিটা খায়। তো ওই তা ও খাচ্ছিলো। আর এদিকে এনাকে দেখুন উঠে পড়েছে, কান্না শুরু করে দিয়েছে কোলে উঠবে বলে। এই যে একবার করে খেলা করছে, একবার করে কান্না করছে কোলে উঠবে বলে। এই যে তো আজকের ভিডিওতে কোনো রকম কাজকর্মই আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা। আজকের ভিডিওটা শুধুমাত্র এদেরকে নিয়েই আমি করেছি। এই যে দেখুন এখানে খেলা করছে, আবার কান্না করছে, দুটোই চলছে। তারপর এই যে দেখুন চলে এসেছি রাত্রেবেলা, রাত্রির প্রায় দশটা সাড়ে দশটা বাজে। ও ঘুমাচ্ছিল সন্ধ্যাবেলার দিক দিকে, তারপরে এই যে এখন উঠেছে, উঠে কোলে উঠে বসে আছে। এখন খাইয়ে দিয়েছি ওকে, উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছিল খিদা পেয়েছে বলে, কারণ অনেকক্ষণ ধরেই ঘুমাচ্ছিল তো খিদা পেয়েছে, তাই মানে কান্নাকাটি করছিল। তারপর খাইয়ে টাইয়ে যে কোলের মধ্যে নিয়ে বসে আছি চুপচাপ। আমাদের কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি কারোরই, তো খাইয়ে দিয়েছি। এবার যদি ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়লে তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো পুচকু সোনা ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এবার আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, খেয়ে নেব। তো আমরা সবাই মিলে একসঙ্গেই বসে খাই, কিন্তু ও যেহেতু ঘুমিয়ে পড়েছে তো সেক্ষেত্রে ওর কাছে আমাকে থাকতে হবে, একা রেখে তো ওকে যেতে পারবো না। তাই আমি আমার খাবারটা ঘরের মধ্যেই নিয়ে নিয়েছি, নিয়ে খেয়ে নিলাম, খেয়ে নেব। আর এখানে দেখুন আমার খেতে খেতে ও উঠে পড়েছিল, পুচকুসোনা কান্নাকাটি করছিল, তো ওর পাপা এসে আবার ওকে ধরলো, এভাবে কোলে নিয়ে বসে ওকে আদর করছে, কিন্তু ও কান্নাকাটি করছে। আর ওকে যদি এইভাবে মানে ওর মুখের সামনে মুখটা নিয়ে গিয়ে যদি গান করা হয় তাহলে ও চুপচাপ থাকে। তাই ওর পাপা কী করেছে, ওকে কোলে নিয়ে আর ওর মুখের সামনে মুখটা নিয়ে গিয়ে আর এইভাবে গান করছিল, আর ও চুপচাপ শুয়েছিল। তো আর ওর পাপা ওদিকে মানে ফোনে সিনেমা দেখছিল।